আসসালামু আলাইকুম। আজকে একদম বাজার থেকেই ব্লগটা শুরু করে দিলাম। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মাছ বাজারে এসেছি মাছ কেনার জন্য। গত কয়েকদিন যাবত হচ্ছে আমি কিন্তু বাজারের ভিডিওগুলোই কিন্তু বেশি দিচ্ছি। তার কারণ হচ্ছে ইদানিংকালে বাজারগুলো করে ফেলতেছি। কারণ হচ্ছে বলা যায় না কোন সময় কোন বিপদ হয়ে যায়, বাসায় একটু টুকটাক বাজার না করে রাখলেও হয় না। কারণ যেহেতু আমার শ্বশুর অসুস্থ আপনাদেরকে বলেছি, আর আমার ছেলের পরীক্ষা চলছে, সেই জন্য কিন্তু খুব বেশি পেজেও সময় দিতে পারছি না। তারপরেও আমি সময় মতো আমার পোস্টগুলো কিন্তু হচ্ছে করে যাওয়ার মানে চেষ্টা করছি। যখন সুযোগ পাচ্ছি তখন কিন্তু আমি হচ্ছে মানে শুধু পোস্টটা করে হচ্ছে রেখে দিচ্ছি, হয়তো আপনাদেরকে সেভাবেও ভালোবাসা দিতে পারছি না। তো যাই হোক, এই তো আজকে কিন্তু খুব বেশি মাছ কিনিনি, কারণ কয়েকদিন যাবতই মাছ কেনা হচ্ছিল, সেই জন্য কিন্তু দেখা গিয়েছে যে আজকে শুধু একটা মাছই কেনা হয়েছে। আর এই দেখেন ঝুড়িগুলো কিনেছি, এই ঝুড়িগুলো কিনেছি হচ্ছে আলু পেঁয়াজ এগুলো ঢেকে রাখার জন্য, কারণ হচ্ছে তেলাপোকা না খুব বেশি ইদানিংকালে ডিস্টার্ব করা শুরু করেছে, কারণ তেলাপোকার যন্ত্রণায় একদম অসহ্য হয়ে গিয়েছি, সেই জন্য ঢেকে রেখে দিব এই বক্সগুলোতে। আর এদিকে একটু হলুদ মরিচ ধনিয়া এগুলো গুঁড়া করার জন্য আসলে ভাঙানোর জন্য আসলে মানে কিনেছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে নাড়তে হবে। আর এদিকে কিছু কাঁচা বাজারগুলো দেখাই আজকে, আর হচ্ছে মাছ মাংসগুলো কিছু কিছু দেখাবো অন্যান্য ভিডিওগুলোতে, যাতে করে প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের সাথে কিছু কিছু করে শেয়ার করতে পারি বাজারগুলো। কারণ হচ্ছে আপনারা না হলে বিরক্ত হয়ে যাবেন, বলবেন যে আপু প্রতিদিনই শুধু বাজার গুছানো দেখায়। আমরা খুবই সাধারণ মানুষ, খুবই সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করি। আমি যা আসলে আমার ডেইলি যে ব্লগগুলো আমি শেয়ার করি সেগুলো কিন্তু আমার ডেইলি লাইফস্টাইলগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়। যেহেতু ক্যামেরার সামনে আসি না সেই জন্য কিন্তু অন্যান্য ব্লগিংগুলো আমি শেয়ার করতে পারি না। যতটুকু আসলে এই যে দেখেন আমি হচ্ছে মানে খুব মানে সাধারণ একজন মানুষ, আমি বারবারই বলছি যে বাজারগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভাইয়া না সবসময় মানে আড়ত থেকে সবজি কিনে, তো সেই জন্য দেখা যায় কি যে অনেক বেশি করে কিনে ফেলে। এইখানে কিন্তু বেগুন কেনা হয়েছে পাঁচ কেজি। এই গুল বেগুনগুলো কিন্তু আমার খুবই পছন্দ, এগুলো ভর্তা খেতে এবং বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেই জন্য আমি বেশি করে নিয়েছি। কারণ যেহেতু শীত চলে এসছে, আমি কিন্তু বেগুন ভর্তা খুব বেশি খাবো ইদানিংকালে, মানে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে শশাও নেওয়া হয়েছিল পাঁচ কেজি, কারণ আপনাদের ভাইয়া শশা খায় ইদানিংকালে অনেক বেশি, কারণ ওর প্রচুর ক্ষুধা লাগে একটু পরপর, সেই জন্য শশাটা আমি বেশি করেই নিয়েছি। কারণ মানে একদমই এখন রুটিনের মধ্যে দিয়ে যেতে পারছে না, কারণ দেখা যাচ্ছে কি যে এত মানে একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, ওর বাবার টেনশনে ও আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। মানে ওকে দেখলেই এখন মানে যে কোনো মানুষই জিজ্ঞেস করে যে আসলে কি হয়েছে ওর। যাই হোক, কিছু করার নেই, কারণ বাবা আর সন্তানের সম্পর্কটা এরকমই হবে স্বাভাবিক। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে একটু পাঙ্গাস মাছের তরকারি রান্না করছি। আমার সবজি দিয়ে পাঙ্গাস মাছের ঝোল খেতে ইচ্ছে করেছে, তো আপনাদের ভাইয়া কিন্তু এটা খাবে না, কিন্তু আমি আর আমার ছেলে খাবো, সেজন্য বেশি করে রান্না করেছি। আমি শীতের যে সবজিগুলো আছে সেগুলো দিয়েই হচ্ছে পাঙ্গাস মাছের ঝোলটা রান্না করবো। আর অনেক দিন পর মাছ ভেজে রান্না করছি, আর পাঙ্গাস মাছটা ভেজে রান্না করলে না অনেক বেশি মজা লাগে। এখানে ফুলকপি, আলু আর হচ্ছে বেগুন দিয়ে আমি আজকের তরকারিটা রান্না করব। আর এদিকে মানে তরকারিটা বসিয়ে দিয়ে এটা কষতে থাকুক সবজিগুলো, এর মাঝখানে আমি একটু মানে আরেকটু কাটাকাটি করে নেই। এখানে লাউ একটু কুচি করে নিচ্ছি, কারণ হচ্ছে লাউ ভাজি করব। লাউ ভাজিটা আমার কাছে খুবই মজা লাগে। লাউয়ের যে গুঁড়ার অংশটা থাকে সেই অংশটা কিন্তু এমনিতে নর্মালি রান্না করতে গেলে খুব একটা সেদ্ধ হয় না, সেজন্য কিন্তু দেখবেন মানে ভাজি করে খেলে এটা ভালো লাগে। অথবা খিচুড়িতেও দিতে পারেন, একদম পাতলা পাতলা করে স্লাইস করে খিচুড়ির সাথেও কিন্তু দিতে পারেন, ভুনা খিচুড়িতে। লাউ দিয়ে কিন্তু ভুনা খিচুড়ি অনেক বেশি মজা লাগে। তো আমি কিন্তু খিচুড়ি অলরেডি করেছিলাম, আপনাদের সাথে সব আসলে ভিডিও করা সম্ভব হয় না, কারণ দেখা যায় অনেক সময় কাজের ব্যস্ততায় থাকি, অনেক সময় দেখা যায় যে মানে শরীর ভালো থাকে না, সব ভিডিও কিন্তু আমি ক্যাপচার করতে পারি না। তো যাই হোক, এখানে কিন্তু আমি লাউ ভাজির একটু মানে কাটাকাটিটা করে নিচ্ছি, যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি যে আসলে আমি লাউ ভাজিটা কীভাবে করি। সিম্পল একটা রেসিপি, তারপরে দেখা যায় খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা আসলে লাউ ভাজিটা কখনো খাননি তারা হয়তো বলবেন যে এটা কোনো আসলে ইউনিক রেসিপি না, কিন্তু যারা আসলে লাউয়ের খোসা ভাজি বা লাউ ভাজি খেয়েছেন তারা কিন্তু মানে অনেক বেশি পছন্দ করবেন। আর আমি কাটাকুটি না খুব বেশি আসলে বটি দিয়ে করতে পারি না, মানে বিশেষ করে এই যে কুচি করার ব্যাপারটা, এটা আমি ছুরি দিয়েই খুব বেশি পারদর্শী, সেই জন্য কিন্তু আমি ছুরি ব্যবহার করি। আমা আমি কিন্তু এখানে স্পিড খুব বেশি বাড়িয়েছি তা কিন্তু না, আমি নর্মালি যেভাবে কাটছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তার কারণ হচ্ছে আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন যে আমি মানে কতটা মানে সুন্দর করে কাটতে পারি এই ছুরি দিয়ে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কাটাগুলো শেষ হয়ে গেল। আর এইদিকে কিন্তু আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন হচ্ছে মানে ঝোলটা দিয়ে দিলাম, আর হচ্ছে বেগুনগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে গোল বেগুন, তো গোল বেগুনগুলো কিন্তু সিদ্ধ হতে অনেক কম সময় লাগে, সেই জন্য আমি মানে ঝোল দেওয়ার পরে বেগুনগুলো ব্যবহার করলাম। আর এই দেখেন আমার এই লাউয়ের কুচিগুলো কত সুন্দর হয়েছে, এতটা পারফেক্ট আসলে কাটতে পারি আমি ছুরি দিয়ে, যতটা পারফেক্ট আমি বটি দিয়ে কাটতে পারি না। তো যাই হোক, এইদিকে তরকারিটা মোটামুটি হয়েই এসছে। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এইটা কিন্তু হলুদ, লবণ আর একটু সামান্য মরিচ দিয়েছিলাম ভাজি করার সময়, যাতে করে মানে খেতে ভালো লাগে। কারণ পাঙ্গাস মাছটা ঝোল খাওয়াটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ সবাই খেতে পছন্দ করে না। কিন্তু যদিও আমার কাছে ভালো লাগে সবজি দিয়ে রান্না করলে পাঙ্গাস মাছটা, সেজন্য আমি এভাবে রান্না করেছি। যারা যারা পছন্দ করেন পাঙ্গাস মাছ লাভার আছেন তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন অনেক বেশি নয়েজ হচ্ছিল, হয়তো কেউ বাসা চেঞ্জ করছে বা বাসায় নতুন ফার্নিচার এনেছে, এরকম শব্দ আর কি হচ্ছিল, তার জন্য দুঃখিত। আমি আসলে অনেকবার ভিডিওটা ডিলিট করেছি ভয়েস দেওয়ার সময়, কিন্তু কি করব বলেন, ভয়েস তো দিতেই হবে। আর সুযোগ আসলে এত বেশি নাইও, কারণ বাচ্চার যেহেতু ফাইনাল এক্সাম চলছে সেই জন্য কিন্তু আমি খুব বেশি সময়ও নিলাম না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন মাশাআল্লাহ আমার তরকারিটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার ছেলে কিন্তু খুবই পছন্দ করেছে, ইভেন আমারও খুব ভালো লেগেছে, কারণ কাঁটা ছাড়া মাছ আমার ছেলের খুবই পছন্দ। আর এদিকে কথা বলতে বলতে ভাজিটাও হয়ে গিয়েছে, ভাজিটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। ভালো থাকবেন, পরবর্তী দিন আরও একটি ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।